রাজনীতি থেকে রাজনীতির মূল যে কথা, রাজনীতি মানে কি? রাজনীতি মানে হচ্ছে নীতির রাজা। কিসের জন্য নীতি? মানুষ যাতে পেট ভরে খেতে পায় তার জন্য নীতি, মানুষ যাতে উপযুক্ত শিক্ষা পায় তার জন্য নীতি, মানুষ যাতে উপযুক্ত চিকিৎসা ব্যবস্থা পায় তার জন্য নীতি, মানুষ যাতে বিশুদ্ধ পানীয় জল পায় তার জন্য নীতি, মানুষ যাতে উপযুক্ত পরিবহন ব্যবস্থা পায় তার জন্য নীতি, মানুষ যাতে শিক্ষার শেষে জীবিকা নির্বাহের জন্য কর্মসংস্থানের সুযোগ পায় তার জন্য নীতি। এই সব কিছুর জন্য নীতি। একটা মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা যা তার জীবনে ঘটবে, একটি সরকার মানে হচ্ছে সেই সরকারের একটি নীতি থাকবে তার প্রত্যেকটি পদক্ষেপের জন্য। এই যে নীতি, সেই নীতির কথাগুলো বাদ দিয়ে চুলোচুলি। দুটো রাজনৈতিক নেত্রী কি করছে, এর চুল ধরে টানছে, ওর চুল ধরে টানছে, যেন রাজনীতি মজার জিনিস, যেন রাজনীতি হেলা ফেলার জিনিস। রাজনীতি থেকে নীতি শব্দটাকে বাদ দিয়ে দিলে পরে যেটা দাঁড়ায়, সেটা দাঁড়ায় হচ্ছে সেই প্রাচীন যুগের রাজাদের হিংসাত্মক চেহারা আর সেই রাজাদের বিরুদ্ধে উদয়ন পণ্ডিতদের জেগে ওঠা।